আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? অতিরিক্ত গরমে সবার নাজেহাল অবস্থা সেটা আমি বুঝতে পারছি, এবং খামারিদের কি অবস্থা সেটা আমিও বুঝতে পারছি, কারণ প্রচুর গরমে খামারিরা ভালো থাকে কিভাবে। তারপরেও আমরা চেষ্টা করব যে খামারে টেক কেয়ার করার জন্য, খামারটা দেখে শুনে রাখার জন্য এবং পর্যাপ্ত পরিমাণ স্প্রে করার জন্য খামারে, এবং ভিটামিন সি দেওয়ার জন্য। সম্ভব হলে গুড়ের পানি দিবেন যাদের বাচ্চা আছে এবং রেডি মুরগি আছে, এবং লেবুর পানি দিবেন, ভিটামিন সি এবং গ্লুকোজের পানি দিবেন, তাহলে মুরগি ইনশাল্লাহ সুস্থ থাকবে, সবল থাকবে। এবং দুপুরবেলা সম্ভব হলে বাচ্চা এবং মুরগি, বাচ্চা মুরগির খাওয়ার অফ করার কোনো প্রয়োজন নাই। রেডি মুরগি যাদের আছে তারা দুপুরবেলা খাদ্য অফ রাখতে পারেন, তাহলে মুরগিগুলো একটু স্বস্তিতে থাকবে, গরম একটু কম লাগবে। আর যতটুকু পারেন খামারে হচ্ছে ঠান্ডা পানি দিবেন, যতটুকু পারেন খাবারে ঠান্ডা পানি দিবেন। পানি যেগুলো সকালবেলা হচ্ছে রাতে দিয়েছেন যেগুলা, যে পানিগুলো, ওই পানিগুলো সকালবেলা ফেলে দিয়ে ঠান্ডা পানি দিবেন একদম কল থেকে, অথবা মোটর, যারা মোটর ইউজ করেন মোটরটা চালু করে কত একটু পরে পরে ঠান্ডা পানি দিবেন। পানি জমায় রাখে পানি মুরগিকে দিবেন না। ফিল্টারে যদি জমানো পানি থাকে ওই পানিগুলো ফালাই দিয়ে নতুন পানি এখনই ইনস্টল করে দিন। যত ঠান্ডা পানি খাওয়াতে পারবেন, কলের নতুন গরম সুন্দর পানি খাওয়াতে পারবেন, গরম পানি ছাড়া মানে ফিল্টারে কোনোভাবে পানি 2-3 ঘন্টার বেশি থাকা যাবে না। এই কত আধা ঘন্টা 1 ঘন্টা পর পর ফিল্টারের পানিগুলো চেঞ্জ করে দিবেন, ঠান্ডা পানি দিবেন। তো অতিরিক্ত কথা হয়ে যাচ্ছে, যদিও ইনফরমেশনাল কথা বললাম। আজকে হচ্ছে 23 April 2024 সাল, রোজ হচ্ছে আপনার মঙ্গলবার। তো আজকে মঙ্গলবারে পুরো বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করতেছি, ডেলিভারি হচ্ছে আলহামদুলিল্লাহ। বাচ্চা বেশিক্ষণ থাকবে না, আপনাদের লাগলে বাচ্চা অর্ডার বুকিং করতে পারেন অথবা সরাসরি বগুড়া চার মাথায় এসে নিয়ে যেতে পারেন। বেশি কথা বলা মোটে শোভা পায় না। আপনারা বগুড়া চার মাথায় এসে সরাসরি নিয়ে যাবেন অথবা বুকিং করবেন, ব্যাংকে পেমেন্ট করবেন, আমরা বাচ্চা পাঠাই দিব ইনশাল্লাহ। শতভাগ আস্থা এবং ভরসা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর বাচ্চার কোয়ালিটি অনেক ভালো হবে, আপনি হাতে পেলে বুঝতে পারবেন অথবা সরাসরি বগুড়া চার মাথা আসলেই বুঝতে পারবেন। তো সোনালি আজকে নর্মাল কেনা বেচা হচ্ছে আপনার 32 টাকা 80 পয়সা, সোনালি ক্লাসিক কেনা বেচা হচ্ছে 33 টাকা 50 পয়সা, সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 43 টাকা 50 পয়সা, হাইব্রিডটা 43 টাকা 50 পয়সা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে 44 টাকা 80 পয়সা। কিছু কিছু এলাকায় আমরা 45 টাকা কেনা বেচা করতেছি। আপনি বেশি পরিমাণে নিলে কিছুটা কম রাখা যাবে, সমস্যা নাই। এবং সোনালি হাইব্রিড গলাশিলা, যেটা হাইব্রিড গলাশিলা কেনা বেচা হচ্ছে আপনার 52 টাকা, মিশরীয় ফাউমি কেনা বেচা হচ্ছে 38 টাকা 30 পয়সা, মিশরীয় ফাউমির রেট কিন্তু একটু কম আছে। সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে 36 টাকা 30 পয়সা এবং টাইগার মুরগির বাচ্চা 62 টাকা 50 পয়সা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 63 টাকা 80 পয়সা এবং দেশি মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে 44 টাকা 50 পয়সা থেকে 45 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আমরা কেনা বেচা করতেছি আর কি। দেশি গলা চিলা মুরগির বাচ্চা হচ্ছে 52 টাকা 80 পয়সা এবং ব্ল্যাক অস্ট্রালক মুরগির বাচ্চা কেনা বেচা হচ্ছে আপনার 38 টাকা এবং ব্রয়লার বি গ্রেড কেনা বেচা হচ্ছে 62 টাকা, ব্রয়লার এ গ্রেড কেনা বেচা হচ্ছে 67-68 টাকা এবং ব্রয়লার বি গ্রেড তো বললামই 61, 62 এরকমই কেনা বেচা হচ্ছে। এবং বনরাজ এল কেনা বেচা হচ্ছে 71 টাকা এবং লেয়ার বাচ্চা কেনা বেচা হচ্ছে এ গ্রেড 90 টাকা। এবং জিরো সাইজের কোয়েল পাখি বিভিন্ন রেটের আছে, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 15 টাকা। জাপানি, নর্মাল এবং হাইব্রিড বিভিন্ন কোয়ালিটির কোয়েল পাখি আছে 12 টাকা, 13 টাকা, 14 টাকা বিভিন্ন রেটের আছে, 15 টাকা পর্যন্ত আছে। এবং ভ্যাকসিন করা কোয়েল পাখি আছে 20 থেকে 30 দিন বয়সের, ওগুলা হচ্ছে 70 গ্রাম, পুরুষ মহিলা বাছাই করে দেয়া যাবে। রেট পড়বে আপনার 37 টাকা, 38 টাকা এরকম। যদি কেউ নেন অবশ্যই দেওয়া যাবে, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি বগুড়া চার মাথায় এসে নিয়ে যেতে পারবেন। আর যাদের বাচ্চার দরকার তারাই কল দিবেন। এবং টার্কি মুরগির বাচ্চা 20 দিন বয়সের 1000 টাকা জোড়া। টার্কি মুরগির বাচ্চা 20 দিন, 30 দিন, 40 দিন এরকম বয়সের আছে, 1000 টাকা জোড়া, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। এবং তিথির মুরগি আছে 1 মাস বয়সের 1000 টাকা জোড়া, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 48, বেলজিয়াম হাঁসের বাচ্চা 50, ইন্ডিয়ান রানার হাঁসের বাচ্চা 50 টাকা। তো এগুলাই ছিল মোটামুটি আজকের আমরা যে রেটে বিক্রি করতেছি ওই রেটের বাচ্চার রেট। আরও বাচ্চার রেট আছে সেগুলোও জেনে নিন, কারণ পুরো বাংলাদেশে বাচ্চা এক এক জায়গায় এক এক রেটে বিক্রি হয়। তো আমরা কোন জায়গায় কত টাকা হলে ডেলিভারি করতে পারবো সরাসরি সকল কিছু জানতে হলে আমাদেরকে কল করবেন, বিস্তারিত আমাদের নাম্বার দেওয়া আছে। আর যে নাম্বার দেওয়া আছে এটাই আমাদের হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ, আপনি চাইলে পেমেন্ট করে কনফার্ম করতে পারেন। এবং ব্রয়লার পুরো বাংলাদেশে মোটামুটি কিছু কিছু এলাকায় 65-70 কেনা বেচা হচ্ছে এবং লেয়ার কোম্পানি বিক্রি করতেছে বিভিন্ন এলাকায় 85, 180 এরকম। ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 33 থেকে 35, সোনালি নর্মাল তো বললামই কিছু কিছু এলাকায় 33-এ কেনা বেচা হচ্ছে, ক্লাসিক কিছু কিছু এলাকায় 35-এ কেনা বেচা হচ্ছে, হাইব্রিড তো বললামই 43 থেকে 45 এরকম, সুপার হাইব্রিড 45 এরকমই কেনা বেচা হচ্ছে। এবং হাই সুপার একটা আছে এবং টাইগার তো বললামই 63 এরকম, 63, 62, 50, 62 টাকা 50 পয়সা এরকম কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মি কেনা বেচা হচ্ছে আপনার আমাদের কাছে 38 টাকা, অনেক কম রেটে মিশরীয় ফার্মি নিতে পারবেন। সাদা ফার্মি নিতে পারবেন আপনার 37 টাকার মতো। কালার বার্ড তো বললামই সর্বোচ্চ 63, 65 এরকম কেনা বেচা হচ্ছে, বিভিন্ন এলাকায় আমরা সেল করতেছি। এবং বনরাজ তো বললামই, বনরাজ এল 70, 71 এরকম। গলাচিলা 55 কেনা বেচা হচ্ছে কিছু কিছু এলাকায়। অরিজিনাল দেশি মুরগির বাচ্চা 45 টাকা 50 পয়সা। আমাদের কাছে যদি কেউ বেশি পরিমাণে নেন দেশি মুরগির বাচ্চা কম রাখা যাবে, 45 করেও রাখা যাবে, সমস্যা নাই। এবং কোয়েল পাখির জাম্বু কোয়েল হচ্ছে 12 টাকা, দিতে পারবো, কোনো সমস্যা নাই। এবং কোয়েল পাখির জাপানিটা হচ্ছে আপনার 13 টাকা, সেটাও দিতে পারবো, 12 টাকা 50 পয়সাও দিতে পারবো আপনি যদি নেন আর কি। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা তো বললামই। এবং বেইজিং হাঁসের বাচ্চা 160, চীনা হাঁসের বাচ্চা 150 টার্কি তো বললামই 1000 টাকা জোড়া আছে এবং তিতির মুরগির বাচ্চা 1000 টাকা জোড়া আছে। ওটা 1 মাস বয়সের ভ্যাকসিন করা থাকবে ফুল। এবং 30 দিনের কোয়েল পাখি কেনা বেচা হচ্ছে 37, 38 এরকম। নিতে চাইলে যোগাযোগ করবেন। তো ধন্যবাদ সবাইকে, একটু পরে রেডি মুরগির রেটগুলো পেয়ে যাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।